তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আছি আলমগঞ্জ। এই আলমগঞ্জ থেকে আমি যাবো ব্যাপারীপট্টি, ব্যাপারীপট্টি থেকে যাবো নিউ কোচবিহার, নিউ কোচবিহার থেকে যাবো কলকাতা। তার জন্য আমি ওয়েট করে আছি, যেটা হলো মিজানুর।
তো ফাইনালি বন্ধুরা ব্যাপারীপট্টি এসে গেছি। এখন ব্যাপারীপট্টি থেকে কোচবিহার যাব, নিউ কোচবিহার, নিউ কোচবিহার থেকে একবারে কলকাতা। তো চলেন চলি।
তো বন্ধুরা, এখন আমরা আছি বাসে, বাস দিয়ে যাবো কোচবিহার, না কোচবিহারে নামবো, কোচবিহারে বাস স্ট্যান্ডে নেমে নিউ কোচবিহারের জন্য আবার টোটো ধরতে হবে।
তো ফাইনালি বন্ধুরা এসে গেছি বাস স্ট্যান্ড। তো এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে যাবো রেলওয়ে স্টেশনে। তো ভাই ইন থেকে কোচবিহার যাবো এখন, সরি কোচবিহার থেকে এখন রেলওয়ে স্টেশনে যাবো, দেখি ভাড়া কত করে। তো ভাই কোচবিহার বাস স্ট্যান্ডের থেকে আপনাদেরকে টোটো ধরতে হবে, ধান টোটো দিয়ে আপনাকে যাইতে হবে। চল্লিশ টাকা তিরিশ টাকা করে ভাড়া নেয় পার পার্সন। তো এখান থেকে যাবো রেল স্টেশনে। আমাদের রেল আছে টাইম আছে বারোটা চল্লিশ, বারোটা চল্লিশের আগে এখানে যাবো।
তো এখান থেকে কোচবিহারে নেমে আমরা অটো ধরেছি এবং টোটো ধরার পরে আমি দাদাকে একটা কথা জিজ্ঞাসা করলাম যে বং মিডিয়া যে ফোন বাজার বাজারটা আছে, তো ওটা কত দূর এবং কি ভাড়া কত পড়বো? সে আমাকে বললো তিরিশ টাকা পড়বে একজন মানুষের। আমি ভাবলাম যে এখনই যাবো না, আমি যদি বাড়ি যাওয়ার সময় যদি আমার হাতে পয়সা থাকে এবং কি সময় থাকে তাহলে আমরা ফোন বাজার থেকে ঘুরে যাবো বং মিডিয়ার বাজারে। তো ওইখান থেকে ঘুরে যাবো এবং কি আমরা তাকে আরো প্রশ্ন করলাম। তো এখান থেকে ডাইরেক্ট আমরা চলে আসলাম একদম নিউ কোচবিহারে। তো নিউ কোচবিহার ট্রেন স্টেশনটা দেখতেছেন আপনারা কি সুন্দর লাগতেছে। তো এটা হলো সামনের গেট। তো সামনের গেট এখানে পার্কিং, আর এখান থেকে বাইকটা এখানে টোটো রাখে, এখান থেকে হেঁটে যেতে হয়।
তো finally guys new Cooch Behar railway স্টেশনে এলাম। তো এখান থেকে আমাদের বারোটা চল্লিশে ট্রেন আছে, তিস্তা নামের একটা রেল। তো এখান থেকে আমরা কলকাতা যাবো। তো কলকাতা ম্যাক্সিমাম কালকে সকাল তিনটা সাড়ে তিনটার ওইদিকে মানে হাওড়া স্টেশনে পাবো। তো এখান থেকে আবার জার্নি স্টার্ট হবে বিশাখাপট্টনম। তো ব্লগের সাথে থেকে থাকেন, এনজয়টা নিয়ে।
তো বন্ধুরা, এটা হলো নিউ কোচবিহার। তো নিউ কোচবিহারের স্টেশনের ব্যাগটা, আর এখানে আমাদের তিস্তা নামের একটা ট্রেন আছে, ওই ট্রেনটা আসবে বারোটা চল্লিশে। তো ওই বারোটা চল্লিশ, আর এটা ভিতর সাইড, ভিতর সাইড বলে তো যাবো, যখন আমরা ভিতরে ঢুকবো তখন এই চোখা সাইড দেখতে পারবেন। এবং কি এখান দিয়ে আপনারা ডাইরেক্ট স্টেশনের ভিতরে ঢুকবেন। অ্যান্ড স্টেশনের ভিতরে ঢোকার পরে ডাইন সাইডে আপনাদের লিফট আছে, আর এবং কি আপনারা সিঁড়ি দিয়ে উঠতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, আপনারা যেটা দিয়ে উঠতে পারেন। অ্যান্ড এটা ছিল এক নম্বর প্ল্যাটফর্ম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অর্থাৎ পাঁচটা প্ল্যাটফর্ম একসঙ্গে আছে। তো আমাদের ট্রেন আসবে তিন নম্বর প্ল্যাটফর্মে, তো দেখতে থাকুন।
ফাইনালি বন্ধুরা ফার্স্ট টাইম লিফটে, এখন আছে লিফটে চলতেছে উপরে। আবার পড়ে যাব, এসে গেছি লিফটের উপর থেকে। তো এখন এসে উপরে আমরা। তো বন্ধুরা আমি ট্রেন ইন্ডিয়া লাইফে সেকেন্ড টাইম গেছি। এখন ফার্স্ট টাইম বলবেন যে কোন জায়গায় গেছিলাম। তো ফার্স্ট টাইম মানে যখন আমি এগারো বারো বছর আসছিল, কাকার সাথে গেছিলাম, একসাথে নেপালে গেছিলাম, মানে ধুবড়ি থেকে শিলিগুড়ি গেছিলাম, শিলিগুড়ি থেকে নেপালে গেছিলাম। তো ওটা আসলে আমার ফার্স্ট টাইম লাইফে ফার্স্ট। তো এখানে মানে ছোটো আসলাম, কেউ ভিডিও বানাইতে পারিনি, কিছু করতে পারিনি। তো এইবার দেখতেছি ভিডিও। তো আজকে যাবো নিউ কোচবিহার থেকে কলকাতা। বন্ধুরা আমরা দুই ভাই আমরা এখন লিফটে উঠে চলবো। এমনি কোনো কাম নাই, বেকার উঠতেছে। এখন এখান থেকে আমরা নিচে যাবো, নিচে থেকে আবার উঠে উঠবো। অল্প এনজয় করি, ফার্স্ট টাইম না, অল্প এনজয় করি। ফাইনালি এখন লিফটে আছি।
কয় নাম্বার? এক নাম্বার জিরো নাম তলে লাইনে বুঝতেছে। তো ফাইনালি বন্ধুরা লিফটে আছি, মানে মজাই লাগতেছে, একটা একটা অন্যরকম অন্যরকম ভাব আসছে আল্লাহ নিচে এসে। ভাই তোলে নামি না কে আবার উঠেছি ভাই, উপর দিকে উপরে থেকে উপরে যাবো।
অবশেষে বহুত অপেক্ষা করার পর আমাদের ট্রেনটা এসে গেল। আমরা এই ট্রেন করে তিস্তা নামে ট্রেনটা দিয়ে আমরা যাব নিউ কোচবিহারের থেকে একদম শিয়ালদা। ফাইনালি উঠে গেলাম ট্রেনে, এবং কি ট্রেনের ভয়েসটা আমি দিতে পারিনি, কেননা তার ব্যাকগ্রাউন্ড সিনটা বহুত ছিল, তার জন্য আমি তারপরে ভয়েসটা দিতেছি, কিছু মনে করবেন না। তো ট্রেনে বসে গেছি আমাদের সিটে সিটে। তো জার্নি স্টার্ট হলো চারটার সময়, গিয়ে পাবো একদম শিয়ালদা। শিয়ালদা কলকাতায় যে স্টেশনে নামবো।
ভাই আমার তো দ্বিতীয় দুই নাম্বার, তো ছোট থাকতে একবার গেছিলাম, আমি তো কইছি আপনাকে। তো মিজানুর ভাই কয় নাম্বার, মানে কয় কয়বার গেল এটা? তো এটা দেওয়া ভাই তিনবার, মানে এক্সপিরিয়েন্স আছে, কিন্তু আমার তো নাই, আমি ছোট থাকতে অবশ্যই গেছিলাম।
ট্রেনে থাকবেন, সাবধান থাকবেন, এবং কি আপনাদের সিটে এসে বেলেগ একজনও বসতে পারে, তাকে বানা করে দিবেন যে আমার সাথে আরো বহুত মানুষ আছে, তো আমরা বসতে দিব না। আমাদের সাথে দুইজন স্যার বসেছিল যারা টিকিট কেটেছিল, এবং কি তারা খুব ভালো মানের একটা মানুষ ছিল দুজন। তো জিওগ্রাফির দুটো মাস্টার ছিল, তো তাদের ইন্টারভিউ ছিল, তারা মুর্শিদাবাদ যাবে, এখন আমরা যাবো শিয়ালদা। তো ভাই এটা হলো মালদা ট্রেন স্টেশন। তো মালদা ট্রেন স্টেশনের জন্য দুই তিন মিনিটের জন্য খাড়া হয়েছিল, এবং এখানে নেমে কিছু খাইয়ে নিলাম। এন্ড এখান থেকে আমরা সোজা এখন ডাইরেক্ট চলে যাব। তো এখানে অতক্ষণ থাকে না, কিন্তু এখানে পাঁচটা লুচি পাঁচটা রুটি নেবে তিরিশ টাকা। আপনারা একটু পরে অবশ্যই দেখতে পাবেন রুটিগুলা কেমন অবস্থা, মানে একদম কোনো সাইজেরই না।
তো বন্ধুরা খাইতেছি রুটি, রুটির সাইজটা দেখেন মানে একবারে পাতলা
রুটি, ওই রুটি কটার দাম এত টাকা। তো দেখতে পাচ্ছেন কীরকম একদম পাতলা রুটি।
আমাদের এখন বাজে দশটা। তো এখন মিজানুর ভাই আমাদের এখানে রুম আসবো, আর আমি এখানে বসে থাকবো, বসে বসে মোবাইল দেখবো।
ফাইনালি গাইস শিয়ালদা, অবশেষে শিয়ালদা স্টেশনে এসে গেলাম। আর এটা হলো শিয়ালদা স্টেশন। তো আমরা আছি স্টেশনের ভিতরে। তো এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ভিউ আছে পিছন থেকে।
তো গাইস এটা হলো শিয়ালদার ভিতরের ভিউটুকা, যেটা আপনারা দেখতেছেন ভিডিওর মধ্যে, এবং কি বাইরের সিনটা আপনারা দেখতে পারবেন। এই দেখেন বাইরের সিনটা, বাইরের সিনটা আমাদের সকালবেলা খুব সবজি ভাড়াটি ওঠে খুব সকালে, তরমুজ, আপেল মানে কাঁচা সবজি কাঁচা ফল যেগুলো আছে সবগুলাই এত সকালে উঠে মানে বলতে পারবেন না। এদিকে সাতটা পর্যন্ত থাকবে এই ভিড়টা, থাকার পরে আবার সকাল যখন আটটা নয়টা হয়ে যাবে তখন আবার সবকিছু সাফ টাফ করে সবাই চলে যাবে।
তো গাইস শিয়ালদা, শিয়ালদা এটাই হলো শিয়ালদা। আপনারা দেখতে পাচ্ছেন কতগুলা মানুষ, মানে কি যাবারে।
ফাইনালি বর্তমানে আছি শিয়ালদা। তো শিয়ালদা তিনটা পঞ্চাশ পঁচপান্ন মানে এখানে এসে স্টেশনে এসেছি। তো স্টেশনের থেকে এখনো যাইনি, মানে জাস্ট টাইম পাসটা করতেছি যে সকাল হোক কোনো জায়গায় যাবো, মানে রুম ভাড়া করবো একটা। তো মানে ব্লগটা তো দেখলেন, তো এখন থেকে শিয়ালদা থেকে এখন একটা নতুন ব্লগ আপনারা দেখতে পারবেন এবং আমি শুরু করবো। তো এখান থেকে হাতে দিয়ে কিছু খাই বহুত খিদে লাগছে, সারা রাত কিছু খাইনি, মানে রুটি খাইছিলাম। তো এখন মানে ব্যাপারটা নিব, নিয়ে হাওড়া এখানে যাবো, যাওয়ার পর একটা রুম ভাড়া নিবো, কারণ হাওড়া থেকে আমাদের ট্রেন আছে কালকে। তো আজকে সারাদিন ঘুরবো, কালকে সারাদিন ঘুরবো, ঘোরার পরে ট্রেন দিয়ে বিশাখাপট্টনম যাবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই শেষ করলাম। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা, বাই বাই, আবার দেখা হবে, খোদা হাফেজ।